চিনির আরশে খেয়েছেন কি? একবার খেতে শুরু করলে থামতে পারবেন না। আজকে আমি তৈরি করে দেখাবো চিনি দিয়ে আরশে। থাকছে বেশ কিছু টিপস যার সাহায্যে উপরের অংশটা ক্রিস্পি আর ভিতরটা একদম ভুরভুরে হবে। একটা পারফেক্ট আরশে কিন্তু এরকমই তৈরি হয়। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তাহলে চলুন শিখে নিই চিনির আরশে। চিনির আরশে করার জন্য নেব গোবিন্দভোগ আতপ। গোবিন্দভোগ আতপ নিলে চিনির আরশেটার একটা সুন্দর স্মেল আসে, খেতে অপূর্ব হয়। গোবিন্দভোগ আতপটাকে ঘন্টা দুই তিনেক জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর জলটাকে একটা স্ট্রেনারে দিয়ে ঝরিয়ে নিতে হবে। আপনারা একটা সুতির টাওয়েলে আতপগুলোকে বিছিয়েও জলটাকে শুকনো করে নিতে পারেন, তাহলে আতপগুলো সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। একটা মিক্সিং জারে আতপগুলোকে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা অনেকেই প্রশ্ন করেন বাজার থেকে কেনা আতপ গুঁড়ো দিয়ে এই আরশে তৈরি হবে কিনা। বাজার থেকে কেনা আতপ দিয়ে আরশে করলে আরশেগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো হবে না। তাই অবশ্যই আতপটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে আরশে করতে হবে। আতপটাকে চেলে নেব। এক্সট্রা যে মোটা দানাগুলো ছিল সেগুলোকে আরও একবার গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে যাওয়ার পর এটাকে আপনারা সঙ্গে সঙ্গে করে নিতে পারেন বা ঘন্টাখানেক শুকিয়ে নেওয়ার পরও করে নিতে পারেন। তবে সঙ্গে সঙ্গে করলে চিনিটা একটু কম লাগবে আর পরে করলে বেশি লাগবে। এরপর আমি একটা চিনির পাক করে নেব। তার জন্য একটা ছোট কাপের এক কাপ চিনি নিয়েছি আর ঠিক তার অর্ধেকটা জল নিয়েছি। মেজারমেন্টগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। চিনিটাকে ঘন করে নেব। প্রথমে চিনিটা মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাক করে নেব। পাকটা করার সময় বারবার জলে দিয়ে চেক করে নিতে হবে যে পাকটা হয়েছে কিনা। আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে পাকটা কেমন হয়। আরশে করতে গেলে পাক করাটা কিন্তু ভীষণ জরুরি। পাকটা যদি কম বা বেশি হয়ে যায় তাহলে আরশে একদম ঠিকঠাক হবে না। আমি প্রথমেই দেখুন একবার জলে দিয়ে চেক করে নিচ্ছি। চিনির রসটা যদি জমাট বেঁধে যায় তাহলে জানতে হবে যে হয়ে গেছে। এখনও জলের মধ্যে মিশে যাচ্ছে, তাই এই পাকটা হয়নি। আরও কিছুক্ষণ চিনির পাকটা করে নেব। এরপরে দেখুন আমি আবারও জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন চিনির এই রসটাকে যখন এরকমভাবে এক জায়গায় জড়ো করা হবে, জড়ো হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে পাকটা হয়ে গেছে। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে রসটাকে নামিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি চিনির পাকটা কেমন হবে। দেখুন ঠিক এরকম হবে। এক জায়গায় জড়ো করলে জড়ো হবে কিন্তু শক্ত হয়ে যাবে না। চিনির রসটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। একটু উষ্ণ থাকতে থাকতেই আমি আতপ গুঁড়োটা মেশাবো, তবে তার আগে বেশ কিছুটা চিনির পাকটা আমি তুলে রাখছি। চিনির পাকটা যদি অনেকটা থাকে তাহলে আতপ গুঁড়ো কম হয়ে গেলে একদম পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে আরশে কিন্তু একদম তৈরি করা যাবে না। তাই চিনির রসটা তুলে রেখে অল্প অল্প করে আতপ গুঁড়ো মেশাতে হবে। আপনারা আরও একটা কাজ করতে পারেন, আতপ গুঁড়োর মধ্যে অল্প অল্প চিনির রস মেশাতে পারেন, দুইভাবেও করে নিতে পারেন। আমি কয়েকটা ব্যাচে আতপ গুঁড়ো দিয়ে চিনির সাথে আতপ গুঁড়োটাকে মিশিয়ে নেব।
ভিজে আতপ গুঁড়ো থাকলে চিনির রস কম লাগবে, আর আতপ গুঁড়োটা যদি আপনারা একটু শুকনো করে নেন তাহলে একটু বেশি লাগতে পারে চিনির রস, সেক্ষেত্রে আরশেটা একটু মিষ্টি হয়ে যাবে। আপনারা যেমন পছন্দ করেন সেই রকম অনুসারেই আতপ গুঁড়োটাকে ভিজে বা শুকনো করে নিতে পারেন। যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে ভিজে আতপ গুঁড়ো দিয়েই করবেন, আর যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আতপ গুঁড়োটাকে একটু শুকনো করে ঘন্টাখানেক পরে করতে পারেন। আমি তিনবারে আতপ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম, তবে আমার চিনির পাকটা অনেকটাই রয়ে গেছে, সেটা আমি অন্য কাজে ব্যবহার করব। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণের মাপগুলো দেওয়া থাকবে, সেই অনুপাতে আপনারা উপকরণগুলো নিলে পারফেক্ট আরশে তৈরি করতে পারবেন। দেখুন মিশ্রণটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন একটু পাতলা মনে হলেও যখন আরশেগুলো ভাজবো তখন কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। আরশেগুলোকে আমি আজকে ভাজবো না, আজকে এই মিশ্রণটাকে তৈরি করে রেখে নেব, পরের দিন এটাকে ভাজবো। তার জন্য একটা এয়ারটাইট কন্টেনারে আমি এই আতবের মিশ্রণটাকে রেখে নিচ্ছি। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করেন তাহলে একদম পারফেক্ট আরশে তৈরি করতে পারবেন। এইভাবে যদি রেখে দিয়ে পরের দিন ভাজা হয় তাহলে আরশেগুলো বাইরেটা ক্রিস্পি হলেও ভিতরটা নরম ভুরভুরে হয়। একটা পারফেক্ট আরশে কিন্তু একদম এরকমই হয়। আমার চ্যানেলে গুড়ের আরশের রেসিপি দেওয়া আছে, সেটাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। যদি দেখতে চান আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ফিরে আসছি পরের দিন। আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কতটা শক্ত হয়ে গেছে। দেখুন, তাই মিশ্রণটা মাখার সময় অবশ্যই একটু নরম করে রাখবেন, নয়তো পরের দিন খুব শক্ত হয়ে যাবে, ভাজতে অসুবিধা হবে। এরপর আমি একটা কলা পাতায় বা প্লাস্টিকে যাই হোক না কেন সামান্য একটু তেল বুলিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে ছোট ছোট আকারে নিয়ে আমি এরকম চ্যাপটা করে নেব। তবে খুব বেশি পাতলা করবেন না, আরশে কিন্তু খুব পাতলা হয় না। এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি তেল গরম করে রেখেছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আরশেগুলোকে একে একে ছেড়ে নেব। নর্মালি আরশে সর্ষের তেলে ভাজা হয়, তবে আমি এখানে রিফাইন তেল ব্যবহার করেছি। যেহেতু গোবিন্দভোগ আতপ ব্যবহার করেছি, রিফাইন তেলে করলেও কিন্তু আরশেগুলো খেতে ভীষণ ভালো হয়। তবে আপনাদের ইচ্ছে অনুসারে রিফাইন তেল বা সর্ষের তেলে আরশেগুলোকে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরশেগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপর থেকে রং ধরে গেলেও ভিতরটা কাঁচা থাকবে, ভুরভুরে হবে না। আমি আপনাদেরকে আরও একটা আরশে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য কলাপাতার উপরে কিছুটা সাদা তিল ছড়িয়ে দেওয়ার পর আমি আরশেগুলোকে গড়ে নিচ্ছি। যদিও পশ্চিমবঙ্গে আরশেতে তিল দেওয়া হয় না, কিন্তু তিল যদি আরশের মধ্যে মুখে পড়ে তাহলে ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন।
সমস্ত আরশেগুলোকে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে এক মাসের জন্য সংরক্ষণ করে রাখা যায়। দুর্গাপুজোর সময় তৈরি করলে দীপাবলি অবধি আরশে কিন্তু একদম ঠিকঠাক থাকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিলে আমার ভালো লাগবে। দেখুন, আপনাদের দেখাচ্ছি উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, কত সহজে ভেঙে যাচ্ছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরটা ভুরভুরে হয়েছে। আরশে কিন্তু বাসি হলে খেতে আরও ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে নেবেন। দেখা হবে নতুন আরও একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।